বর্তমানে বাংলাদেশে চলমান কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বিটিআরসি তথা ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয় ফেসবুক, ইউটিউব এবং টিকটক সহ বেশ কিছু জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তারা বাংলাদেশ থেকে বন্ধ করে রেখেছে। বাট আমরা তো বাঙালি, আমাদের বুদ্ধির কোনো অভাব নেই, আমরা কোনো না কোনো একটা উপায় বের করেই ছাড়ি। ঠিক তেমনইভাবে বর্তমানে কিছু একদল মানুষ ওপেরা মিনির মাধ্যমে ভিপিএন ছাড়াই কিন্তু ফেসবুক চালাইতে পারতেছে। আমরা আজকের ভিডিওতে এটা নিয়ে ডিসকাস করব যে এখানে আসে আসলে মেইন রহস্যটা কি, যেখানে মানুষ ভিপিএন ছাড়া ফেসবুকে ঢুকতে পারতেছে না, সেখানে একদল মানুষরূপী প্রাণী তারা ওপেরা মিনি দিয়েই ফেসবুক চালাচ্ছে। এটা দেখার জন্য শুরুতে আমরা ওপেরা মিনিতে চলে আসবো। আপনার যদি ওপেরা মিনি অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করা না থাকে, সেক্ষেত্রে আপনি এটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি এখানে সার্চ করতে পারেন যে ফেসবুক ডট কম, অথবা আপনি এখানে ফেসবুকের যেই লোগোটা দেখতে পাচ্ছেন আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। ওয়েল তো এখানে ক্লিক করে দিলে এখানে আপনার সামনে কিছু সময় অপেক্ষা অপেক্ষা করতে হবে, ঠিক আছে? কারণ এখানে অনেক সময় কিন্তু আপনার ইন্টারনেট ধীরগতি থাকার কারণে এই পেজটা লোডিং হতে কিন্তু লেট করে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে হচ্ছে এখানে ফেসবুকের যে মেইন যে লগ ইন পেজটা ওইটা এখানে দেখা যাচ্ছে। এখন এখানে আপনি যদি আপনার মোবাইল নম্বর কিংবা আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সরাসরি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে ঢুকিয়ে নিয়ে যাবে। বাট আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি টু স্টেপ অথেন্টিকেশনটা চালু করা থাকে, অর্থাৎ টু স্টেপ অথেন্টিকেটরটা যদি কারো চালু করা থাকে, সেক্ষেত্রে তাদের কিন্তু একটু প্রবলেম হচ্ছে এখানে লগ ইন করতে, ঠিক আছে? সো এখন আমার সাদা মনে একটা কালো প্রশ্ন, সেইটা হচ্ছে মানুষ যেখানে ভিপিএন ছাড়া ফেসবুকে ঢুকতে পারতেছে না, সেখানে আরেক দল মানুষ আসলে কিভাবে ভিপিএন ছাড়াই শুধুমাত্র ওপেরা মিনির মাধ্যমে ফেসবুকটা চালাচ্ছে। সো এটা দেখার জন্য আমি একটা জিনিস জাস্ট আমি এক্সপেরিমেন্ট করে দেখেছি। এটা দেখার জন্য আপনারা কি করবেন, আপনারা এখান থেকে নতুন একটা ট্যাব নিয়ে নেবেন, ঠিক আছে? এখান থেকে নতুন একটা একটা ট্যাব নেওয়ার পর আপনি এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। দেন আপনি এখানে সার্চ করবেন হচ্ছে what is my I P address, ঠিক আছে? আপনি এখানে সার্চ করবেন what is my I P address. Well আপনি এখানে সার্চ করবেন যে what is my I P address, then আপনি এটা লিখে সার্চ করে দেবেন, ঠিক আছে? সার্চ করে দেওয়ার পর আপনার নেটের উপর ডিপেন্ড করে এখানে হচ্ছে লোডিংটা হবে। দেন হওয়ার পরে আপনি শুরুতে এখানে একটা ওয়েবসাইট দেখতে পারবেন, এখানে লেখা আছে হচ্ছে what is my I P address, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে অর্থাৎ এই ওয়েবসাইটের মধ্যে দেখাবে যে বর্তমানে আমাদের আইপি অ্যাড্রেসটা কোথায় লোকেট করা আছে, ঠিক আছে? যদি এটা বাংলাদেশে আইপি অ্যাড্রেসটা আমাদের থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ওপেরা মিনিতে ভিপিএন সরি আপনি ওপেরা মিনিতে ফেসবুক চালাইতে পারবেন, তাদের কোনো প্রকার সমস্যা নেই। সো এখানে আমার ইন্টারনেটের ধীরগতির কারণে এখানে একটু বেশি সময় লাগতেছে, সো আমরা ততক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করি। এখানে তারা আমার আইপি অ্যাড্রেসটা দেখিয়ে দিল এবং আমার লোকেশন দেখাচ্ছে হচ্ছে সিঙ্গাপুর। আমি আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা যে ওপেরা মিনির মাধ্যমে ফেসবুকটা চালাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশ থেকে না, এবং ওপেরা মিনি থেকে ফেসবুক চালানো আর ভিপিএন লাগিয়ে ফেসবুক চালানো বর্তমানে মোট এক কথা। কারণ আমরা আছি এখানে বাংলাদেশে, আমাদের আইপি অ্যাড্রেস হচ্ছে একটা, অ্যান্ড ওপেরা মিনিতে এসে আমাদের আইপি অ্যাড্রেস হয়ে গেছে আরেকটা, এবং আমাদের লোকেশন বাংলাদেশের পরিবর্তে হয়ে গেছে সিঙ্গাপুর।
আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনার যদি কোনো ধরনের খুব গুরুত্বপূর্ণ কাজ যদি না থাকে সেক্ষেত্রে আপনি আপনার মূল্যবান ফেসবুক অ্যাকাউন্টে ঢুকবেন না। অন্তত আপনি VPN কানেক্ট করে হোক কিংবা আপনি ওপেরা মিনি দিয়েই হোক, কারণ পরবর্তীতে যখন বাংলাদেশ থেকে ফেসবুককে আর কি ঠিক করে দেওয়া হবে তখন কিন্তু আপনাকে অনেক বড় একটা খেসারত দিতে হতে পারে। এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। আমি আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে VPN দিয়ে ফেসবুক চালানো এবং ওপেরা মিনি দিয়ে ফেসবুক চালানো একই কথা। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমাদের আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে। এবং আরেকটা কথা, এইরকম আপনি যদি গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেয়ে যান পেতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেল থেকেই এইরকম গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিওগুলো।